ঘর থেকে বললেই হবে না যেটা পাহাড়ি তেঁতুলের আচার, পাহাড়ি তেঁতুলের আচার। পাহাড়ি তেঁতুল সংগ্রহ করা আসলে যে কতটা চ্যালেঞ্জের। পাহাড়ের গায়ে কিন্তু এরকম ছোট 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 যে গাছগুলো থাকে, ওই গাছ থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বর্ণবাজারের নিজস্ব টিম, নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু তেঁতুল সংগ্রহ করা হচ্ছে। উপর দিকে ওঠা যাবে কবির? আচ্ছা, একটু ওঠার চেষ্টা করো। অসাধারণ, অসাধারণ। পাহাড়ি তেঁতুলের আচারের ঘ্রাণে পাহাড় কিন্তু মোমো করছে। বর্ণবাজারের পাহাড়ি তেঁতুলটা সংগ্রহ করা কিন্তু অনেক চ্যালেঞ্জের একটা কাজ। এই চ্যালেঞ্জটাই আমরা আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে বর্ণবাজারের পাহাড়ি টক মিষ্টি তেঁতুলটা সংগ্রহ করা হয়। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন অনেক একটা পাহাড়ে আছি, আর তেঁতুল গাছগুলো কিন্তু পাহাড়ের গা বেয়ে এরকম থাকে। এটা পাড়াও কিন্তু গাছ থেকে তেঁতুল সংগ্রহ করাও অনেক চ্যালেঞ্জ। এই খাবা খাবা তুমি খাবা? কি আচারের কি অবস্থা, এই যে কতটা সুন্দর এন্ড ডিলিশিয়াস। আচারের থিকনেসটা দেখেন, আচারটা কিন্তু এই যে পাহাড়ি তেঁতুলের আচার, এটা কিন্তু জার থেকে পড়তেও অনেক বেশি সময় লাগছে। তো জাস্ট একটু আচারটা আমরা খেয়ে দেখি কি অবস্থা। পাহাড়ে বসে পাহাড়ি তেঁতুলের আচার খাচ্ছি। এই নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, নাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। Wow, just wow. কেন বলি যে আচারটা ভালো না লাগলে জাস্ট ডাস্টবিনে ফেলে দেবেন, আমরা আপনার আচারের টাকা, ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেবো। ওই কনফিডেন্স কিন্তু আমাদের আছে। আমরা জানি আমরা তেঁতুলটা কিন্তু কোত্থেকে কিভাবে সংগ্রহ করে ওই তেঁতুলটা আপনাদের মাঝে ডেলিভারি করি। ঘর থেকে বললেই হবে না যেটা পাহাড়ি তেঁতুলের আচার, পাহাড়ি তেঁতুলের আচার। পাহাড়ি তেঁতুল সংগ্রহ করা আসলে যে কতটা চ্যালেঞ্জের। পাহাড়ের গায়ে কিন্তু এরকম ছোট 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 যে গাছগুলো থাকে, ওই গাছ থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বর্ণবাজারের নিজস্ব টিম, এই যে এই হচ্ছে সেই পাহাড়ি তেঁতুলের আচার। তো এই তেঁতুলটা সংগ্রহ করা অনেক ঝুঁকির একটা কাজ। এই যে এখানে একটু দেখা যায় কবির, এই যে উপর থেকে যে তেঁতুল সংগ্রহ করছে, এই গাছটা কিন্তু মাটি থেকে মানে মোটামুটি 100 ফিটের বেশি। 100 ফিট কি হবে এটা? 70-80 ফিট। তার মানে 70-80 ফিট মানে 8 থেকে 10 তলা বিল্ডিং এর সমান উঁচু জায়গার উপরে হচ্ছে গাছ। ওই গাছ থেকে কিন্তু তেঁতুলটা পাড়া হয়। কতটা রিস্কি একটা কাজ এটা আশা করি বুঝতে পেরেছেন। স্বাদের কথা জানতে বা খোঁজ নিতে আমাদের BornoBazar ফ্যামিলি নামে গ্রুপে জয়েন করতে পারেন। কিন্তু একটু সমান জায়গা আমরা পেয়েছি, এইখানে যেয়ে দেখি আসলে পাহাড় থেকে সংগ্রহ করা প্রতিটা ফলমূল আপনার সমতল ভূমির ফলমূলের চেয়ে কিন্তু অনেক বেশি মজার হয়, অনেক বেশি টেস্টি হয়। কারণ হচ্ছে এই তেঁতুলে কিন্তু কোনো রকম রাসায়নিক প্রিজারভেটিভ নাই। বেশ অগোছালো পরিবেশে বসে আছি, বসছি, দাঁড়াচ্ছি, কারণ পাহাড় বেয়ে ওঠা কিন্তু অনেক কঠিন মনে হচ্ছে আমার সাথে। তো আমি জাস্ট একটু দেখাই, এই যে এইটা হচ্ছে পাহাড়ি তেঁতুলের আচার। জাস্ট আচারের থিকনেসটা দেখবেন, আর টেস্টের কথা তো ওয়াও, অসাধারণ। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আচারটা খাওয়ার সাথে সাথে আপনি কিন্তু আমাদের বর্ণবাজারের টক ঝাল মিষ্টি তেঁতুল বরই আচারের প্রেমে পড়ে যাবেন। তো এই বরইটাও কিন্তু পাহাড় থেকে সংগ্রহ করা হয়। BornoBazar কিন্তু সরাসরি মাঠ পর্যায় থেকে প্রতিটা পণ্য নিজ হাতে সংগ্রহ করে সেই পণ্যটা আপনার ঘরে পৌঁছে দিচ্ছে। প্রোডাক্টের কোয়ালিটি এবং হাইজেন নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। আমরা আপনাকে প্রোডাক্টটা ঠিক যেমন বলি তেমনই হবে। আর আসলে আচার খাওয়ার আগে বা আচার নেওয়ার আগে আপনাকে আচার সম্পর্কে জানতে হবে যে ওই আচারটা কোত্থেকে আসছে, কিভাবে সংগ্রহ করা হচ্ছে বা কেন আমরা কোত্থেকে নেব, এই বিষয়গুলো আসলে ক্লিয়ার হতে হবে, যেহেতু আপনি একজন আচার প্রেমী। তো আমরা BornoBazar আমাদের প্রতিটা স্টেপ কিন্তু আপনাদের সামনে তুলে ধরে দেখাচ্ছি যে কিভাবে কোত্থেকে আমরা তেঁতুল এবং বড়ইগুলো সংগ্রহ করি এবং সেই তেঁতুল এবং বড়ই দিয়ে আচার বানিয়ে আমরা আপনাদের হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।